নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সকলকে Institute Dey Computer ইউটিউব চ্যানেলে আরো একবার স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে tally prime. তো tally প্রাইমের গত পর্বে আমরা শিখেছিলাম হচ্ছে পারচেজ voucher entry. আজকের এই পর্বে আমরা শিখবো হচ্ছে sales voucher entry, কিভাবে আমরা কোনো প্রোডাক্ট সেল করব সেটাই থাকবে আজকের এই পর্বে। ভিডিওটা স্কিপ করবে না, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো বন্ধুরা, আমরা আজকের পর্বটা শুরু করি। সবার প্রথমে আগে আমাদের tally প্রাইমটা ওপেন করে নিতে হবে। tally প্রাইমটা আগে ওপেন করে নিই। তো tally prime ওপেন করার পর আমরা প্রথমে আগে যেটা দেখে নেব সেটা হচ্ছে যে আমাদের সেলস লেজার তৈরি করা আছে কিনা। যেহেতু আজকে আমরা sales voucher entry করব, তাই আমাদের দেখে নিতে হবে যে sales voucher entry করা আছে কিনা। তার জন্য সেলস ভাউচারের জন্য আমাদের যেতে হবে হচ্ছে অল্টারে চেক করতে গেলে, তারপরে যেতে হবে আমাদের লেজার। তো লেজারে গিয়ে এখানে দেখতেই পারছো চারটে লেজার এখানে অলরেডি আছে। একটা হচ্ছে ক্যাশ, দুই নম্বরে রয়েছে প্রফিট লস অ্যাকাউন্ট, পারচেস আর সেল লেজার। তার মানে সেলস লেজার আমাদের অলরেডি তৈরি করা আছে, তাই আমাদের এটা তৈরি করতে হবে না। তো এখন আমাদের কোথায় যেতে হবে? এখন আমরা যাবো একটু ডে বুকে। ডে বুকে গিয়ে দেখে নেবো যে আমাদের প্রোডাক্ট যেটা আমরা পারচেস করেছিলাম সেটা ঠিকঠাক আছে কিনা। তো এখানে যেহেতু পারচেস আমাদের ঠিকঠাক আছে, চাইলে এন্টার দিয়েও তোমরা পুরো ডিটেলসটা চেক করে নিতে পারো। তো এবার আমরা চলে যাব কোথায়? এখান থেকে আমরা স্কেপ করে বাইরে আসবো, ব্যাকে আসবো একদম গেটওয়ে ট্যালিতে। তারপরে আমরা যাব হচ্ছে ট্রানজেকশনের ভেতরে ভাউচার। এই ভাউচারে যাওয়ার পরে এখন দেখো এখানে রয়েছে লেখা যে পারচেস, আমরা এখানে এখন করব হচ্ছে সেল। তার জন্য আমাদের এখানেও দেখো রয়েছে মাউস থেকে ক্লিক করতে পারো এফ এইট সেল, অথবা কিবোর্ড থেকে আমরা প্রেস করতে পারি F eight. F eight press করলে দেখো ডান দিকে চলে এসেছে লিস্ট অফ লেজার। আমরা যেহেতু ক্যাশে বিক্রি করব তাই জন্য এখানে ক্যাশটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের যেতে হবে হচ্ছে একদম এই যে অপশনটা রয়েছে এটাকে আমরা স্কেপ করব, তার জন্য কন্ট্রোল এ প্রেস করব, আবার এখানে কন্ট্রোল এ প্রেস করব। প্রেস করার পর এখন ডান দিকে দেখো চলে এসেছে সেলস লেজার, এখানে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে অটোমেটিক দেখো এখানে সেলস বলতে আমার এখানে কারেন্ট ব্যালেন্স কত রয়েছে ক্যাশে, তার নিচে দেখো লেখা রয়েছে ছ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তো ছ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা কি, আমরা যেহেতু আগের পর্বে আমরা শিখেছিলাম যে পঞ্চাশ হাজার টাকা আমরা ক্যাশে নিয়ে কিন্তু কেনাকাটা করেছিলাম হচ্ছে প্রোডাক্টগুলো। তো পঞ্চাশ হাজার টাকা কিনে জিনিসপত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে তেতাল্লিশ হাজার কত টাকার জিনিস আমরা কিনেছিলাম, তার থেকে আমরা এখন আমাদের কাছে হাতে আছে ছ হাজার পাঁচশো পঁচাত্তর টাকার জিনিস, এই টাকাটা রয়েছে। তো সেই টাকার থেকে আমাদের এখন পড়ে আছে কত, ছ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তো এখন আমরা যেটা বিক্রি করব সেই বিক্রি করার যে ভাব, যে টাকাটা অ্যামাউন্টটা, তার সাথে কিন্তু এই অ্যামাউন্টটা টোটালটা যোগ হয়ে এখানে চলে আসবে, সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে আইটেমগুলো লিখে প্রোডাক্টগুলো এন্ট্রি করা সেলের জন্য। তার জন্য প্রথমে আমরা করব হচ্ছে মাউস। তো মাউস এখানে দেখো লেখা রয়েছে কত পিস, দশ পিস। তো আমরা এখানে এখন বিক্রি করব হচ্ছে, সিলেক্ট করব করে বিক্রি করব হচ্ছে পাঁচ পিস। এখানে রেট তোমরা যেটা দেবে সেটা করে দেবে, আমি এটা যেটা দেওয়ার আমার মতো আমি করছি। এরপরে ধরো কিবোর্ড, কিবোর্ডে এখানে করা রয়েছে দেখো দশ পিস। তো এখানে একটা ক্লিক করবে, করার পরে আমরা পাঁচ পিস বিক্রি করব সাড়ে তিনশো টাকা করে।
এরপরে রয়েছে মনিটর, মনিটরও রয়েছে দশ পিস, আমি পাঁচ পিস বিক্রি করবো পঁয়তাল্লিশশো টাকা করে। এরপরে রয়েছে পেন, পেন রয়েছে একশো পিস, আমি পঞ্চাশ পিস বিক্রি করবো পাঁচ টাকা করে। এরপরে রয়েছে কি, এরপরে রয়েছে অয়েল, অয়েল রয়েছে পঁচিশ লিটার, আমি দশ লিটার বিক্রি করবো পঁয়ষট্টি টাকা করে। এবার রয়েছে রাইস, রাইস রয়েছে পঞ্চাশ, আমি পঁচিশ কেজি বিক্রি করবো একশো টাকা করে। তো এইভাবেই তোমরা যদি বিক্রি করো, পরপর দেখো পারচেসের মতো সেমই এখানে চলে আসবে টোটাল যে কত টাকার প্রোডাক্ট তোমরা বিক্রি করলে, এবং এই যে টাকাটা অটোমেটিক যখন সেভ করবে তখন এখানে চলে আসবে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো সেভ করার জন্য আমাদের কি প্রেস করতে হবে, কন্ট্রোল চিপে এ প্রেস করতে হবে। প্রেস করলে অটোমেটিক দেখো চলে এসছে ওটা সেভ হয়ে। এবং যদি এখন যদি আমরা ক্যাশে এন্টার প্রেস করি, করে কন্ট্রোল এ প্রেস করি, আবার যদি কন্ট্রোল এ প্রেস করি, দেখো অটোমেটিক আমার এখন ব্যালেন্স কত দেখাচ্ছে, কারেন্ট ব্যালেন্স পঁয়ত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা এখন আমার কারেন্ট ব্যালেন্স দেখাচ্ছে। তার কারণ কি, তার কারণ একটাই যে আমরা যে প্রোডাক্টটা বিক্রি করলাম সেই টাকাটাও কিন্তু আমার ক্যাশ ইন হ্যান্ড চলে আসলো, প্লাস আমার যে টাকাটা আগে কেনার পরে যেটুকু ছিল সেটুকু টাকা অ্যাড হয়ে টোটাল হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। তো এইভাবে তোমরা Sales Voucher Entry করতে পারবে। আগে তোমরা কিনে নেবে প্রোডাক্টগুলো, তারপরে কিন্তু Sales Voucher তোমরা এইভাবে এন্ট্রি করতে পারবে। তো ভিডিওটা আজকে যেটা দেখালাম সেটা হচ্ছে Sales Voucher Entry. তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে বলবে, তাহলে আমি ডিটেলস বলে দেবো। তো এরপরে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে ব্যাক করে চলে আসি, ডেবুকে যাই। ডেবুকে গেলে দেখো এখন দুটো ভাউচার আমার এখানে দেখাচ্ছে, সেলস এর ক্ষেত্রে একটা আর পারচেসের ক্ষেত্রে একটা। তো এই দুটো ভাউচার যেহেতু আমরা এন্ট্রি করেছি, তো এখন তোমাদের কাছে একটা প্রশ্ন যদি আসে বা কেউ যদি বলে যে এটা যে তোমরা কেনাবেচা করলে, কেনাবেচা করার পর তোমরা যদি এখন বলো যে আমাদের কেনাবেচা করার পর এখন আমার হাতে কটা প্রোডাক্ট পড়ে আছে বা কতগুলো জিনিস পড়ে আছে, সেটাকে আমরা কি করে চেক করব? তার জন্য আমাদের কোথায় যেতে হবে? তার জন্য আমরা গেটওয়ে ট্যালির ভেতরে একদম নিচে দেখো রয়েছে হচ্ছে স্টক সামারি। এই স্টক সামারিতে গিয়ে আমরা যদি এখন প্রেস করে এন্টার প্রেস করি, এখানে এখন আমাদের কতগুলো জিনিস আমার কোম্পানিতে বা আমার ঘরে পড়ে আছে টোটালটাই তোমরা এখানে দেখতে পারবে, এবং কত টাকার জিনিস আছে টোটাল সেটাও নিচে দেখিয়ে দিচ্ছে, দেখে নাও। তো এইভাবে তোমরা স্টক সামারিতে গিয়ে চেক করতে পারবে যে কেনাবেচা করার পর এখন আমার হাতে কতগুলো জিনিস পড়ে আছে। তো আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের পর্বটা ছিল হচ্ছে Sales Voucher Entry. পুরো ভিডিওটা যারা এখনো দেখোনি তারা আবার প্রথম থেকে দেখে নাও, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো বন্ধুরা, পরবর্তী পর্বে আরো ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থাকো। আমার চ্যানেলে যারা এখনো নতুন তারা সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন অনেক ভিডিও চলে আসছে। ধন্যবাদ।